কারিগরি উচ্চশিক্ষা মন্ত্রণালয় নামে স্বতন্ত্র মন্ত্রণালয় প্রতিষ্ঠা করে দ্রুত সময়ের মধ্যে কারিগর শিক্ষা সরকার সংস্কার কর্মী কমিশন গঠন করতে হবে। পলিটেকনিক ও মনোটেক ইনস্টিটিউট হতে পাশকৃত শিক্ষার্থীদের উচ্চশিক্ষার সুযোগের লক্ষ্যে একটি উন্নত মানের টেকনিক্যাল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে হবে। পাশাপাশি নির্মাণাধীন চারটি ইঞ্জিনিয়ারিং কলেজ নওগাঁ, নড়াইল, খাগড়াছড়ি ও ঠাকুরগাঁও এই পলিটেকনিক মনোটেক মনোটেকনিক হতে পাশকৃত শিক্ষার্থীদের জন্য অস্থায়ী ক্যাম্পাস ও ডুয়েটের আওতাভুক্ত একাডেমিক কার্যক্রম পরিচালনার মাধ্যমে আগামী সেশন হতে শতভাগ সিটের ভর্তির সুযোগ নিশ্চিত করতে হবে।
কেন আমাদের দাবিগুলো যৌক্তিক এবং এই সেক্টর সংস্কারের বাস্তবায়ন প্রয়োজন? গত বছরের সেপ্টেম্বরের নয় তারিখে সারা বাংলাদেশের পলিটেকনিক শিক্ষার্থীরা একযোগে মাঠে নেমেছিল ছয় দফা আদায়ের জন্য। সেদিন ঢাকা সিটির মধ্যে যত পলিটেকনিক সমূহ রয়েছে সবাই একযোগে তারা ঢাকা পলিটেকনিকের সাথে যোগদান করে সাত রাস্তা ব্লকেট করে। দীর্ঘ সময় সড়ক অবরোধের পর তৎকালীন সচিব ডক্টর ফরিদ উদ্দিন স্যার ও মহাপরিচালক মোহাম্মদ আজিজ তাহের স্যার শিক্ষার্থীদের মাঝে উপস্থিত হন এবং সেখানে প্রতিশ্রুতি দেন যে ছয় দফা দাবি বাস্তবায়িত হবে। ছয় দফা পূরণ করার প্রতিশ্রুতি দিয়ে শিক্ষার্থীদের আশ্বস্ত করে বলেন যে তোমাদের ছয় দফা দাবি অযৌক্তিক না, দাবি যৌক্তিক, সকল দাবি এখানে যৌক্তিক, তোমাদের ছয় দফা দাবি বাস্তবায়িত হবে। পাশাপাশি আরও বলেন, ক্রাফট ইন্সট্রাক্টর পঞ্চাশ পার্সেন্ট পদোন্নতি চেয়ে যে মামলাটি করেছে সেটা সম্পূর্ণ অযৌক্তিক, তারা সর্বোচ্চভাবে এই মামলা বাতিলের জন্য কাজ করবে। পরবর্তী হিয়ারিং এ মামলাটি নিষ্পত্তি হয়ে যাবে বলে আশ্বস্ত করে।
ভিডিও দেখলে গ্রুপে শেয়ার করে ভিডিও
তিনি আরও বলেন, নিয়োগ বিধি সংশোধন না করা পর্যন্ত কোনো প্রকার ক্রাফট ইন্সট্রাক্টর নিয়োগ হবে না।
পলিটেকনিক
প্রতিটি নিয়োগ বিধি সংশোধন কমিটিতে অবশ্যই ছাত্র প্রতিনিধি থাকবে। অতঃপর শিক্ষার্থীরা তার কথায় আশ্বস্ত হয়ে রাজপথ ছেড়ে দেয়। এখন পর্যন্ত কোনো দাবি বাস্তবায়ন হয়নি, যার ফলে ডিপ্লোমা শিক্ষার্থীরা বর্তমান অস্তিত্ব সংকটে রয়েছে। ছয় দফার কোনো অযৌক্তিক দাবি নেই, সকলের কাছে এই দাবি যৌক্তিক। ব্যক্তিগত স্বার্থ বিসর্জন না দিলে বৃহৎ স্বার্থ অর্জিত হয় না। শিক্ষক থেকে শুরু করে সকল ক্ষেত্রেই কেউ ব্যক্তিগত স্বার্থ বিসর্জন দিতে চায় না। সবাই সবার স্বার্থ রক্ষায় জন্য বৃহৎ স্বার্থ অর্থাৎ বাইশ লক্ষ শিক্ষার্থীদের স্বার্থ নষ্ট করতেছে। কারিগরি শিক্ষা বহির্ভূত লোক এখন কারিগরি শিক্ষা পরিচালনা করতে পারে। একজন ডাক্তার যেমন একটি বিল্ডিং তৈরি করতে পারে না, ঠিক একজন ইঞ্জিনিয়ার একজন রোগীর চিকিৎসা করতে পারে না। এক একটা জিনিস বুঝতে কি আমরা আমরা আপনার রকেট সায়েন্স জানার দরকার আছে?
যোগ্য দাবি, যোগ্য ব্যক্তি যোগ্য জায়গায় থাকবে। যে বিষয়টি, যে ব্যক্তিটি জায়গাটির জন্য দক্ষ তাকে সেই জায়গাতেই রাখা রাখতে হবে। আমাদের এই দাবিটি কোনোভাবেই কি অযৌক্তিক মনে হয়? দক্ষ লোকের অভাবে আজকে কারিগরি শিক্ষার মান ধীরে ধীরে তলানিতে এসে ঠেকেছে। শিক্ষার মান কমে গেছে, কোয়ান্টিটি বাড়িয়ে কোয়ালিটি শূন্যে নামিয়ে এনেছে। পাশের হার দিয়ে কি ইঞ্জিনিয়ার হওয়া যায়? আমাদের দরকার কোয়ালিটিফুল ইঞ্জিনিয়ার। যেখানে শিক্ষার মান খারাপ সেখানে কোয়ালিটি সম্পূর্ণ ডিপ্লোমা ইন প্রকৌশলী কিভাবে পাবেন? শিক্ষার মান এবং কোয়ালিটি সম্পূর্ণ কারিকুলামের পাশাপাশি কারিগরি শিক্ষায় শিক্ষিত যোগ্য ব্যক্তিদের অভাবে সকলে ডিপ্লোমা প্রকৌশলীদের সমালোচনা ও প্রশ্নবিদ্ধ করার সুযোগ পাচ্ছে। দশম গ্রেড নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে। বিভিন্ন সরকারি, আধা সরকারি প্রতিষ্ঠানগুলো উপসহকারী প্রকৌশল পদ নির্ধারিত থাকা সত্ত্বেও আরও নিচে নিয়োগ দিচ্ছে। বেসরকারি খাতের দিকে তাকালে লজ্জা লাগে। দশ হাজার টাকার নিচে বাংলাদেশের প্রায় আশি থেকে পঁচাশি পার্সেন্ট ডিপ্লোমা প্রকৌশলীরা চাকরি করে। তৃতীয় শ্রেণীর কর্মচারীদেরও বেতন এর থেকে ডাবল হয়ে থাকে। অধিদপ্তরের কি লজ্জা লাগে না? শিক্ষা কার্যক্রম পরিচালনা করার পরেই কি তাদের দায়িত্ব শেষ? কারিগরি শিক্ষার অধিদপ্তরের আন্ডারে একজন শিক্ষার্থী চার বছর ডিপ্লোমা ডিগ্রি নিয়ে যখন কর্মচারীদের থেকেও কম টাকার বেতনের চাকরি করে, তখন কি প্রশ্ন আসে না যে শিক্ষার মান আসলেই ঠিক আছে কিনা? বেসরকারি কোম্পানি আপনাকে তখনই দশম গ্রেড সমমান স্যালারি দিবে যখন আপনি আপনার একজন শিক্ষার্থী দক্ষ এবং সংশ্লিষ্ট কাজ সম্পর্কে ভালো ধারণা রাখবে। আপেক্ষিক দৃষ্টিতে আপনার কি মনে হয় না যে কারিগরি সেক্টরের শেকড়েই মেইন সমস্যা? এভাবেই চলতে থাকলে একসময় টেকনিক্যাল সেক্টর বিলুপ্ত হয়ে করতে হবে। আমাদের দাবি সম্পূর্ণ যৌক্তিক। কারিগরি সেক্টরের শেকড়কে শক্তিশালী করতে হবে এবং এখানে কারিগরি শিক্ষায় শিক্ষিত মেধাবী এবং দক্ষ জনবল নিয়োগ দিতে হবে।
যাও।
নয়তো আপনি কখনোই কারিগরি শিক্ষার সংস্কার করতে করে এগিয়ে যেতে পারবেন না। এবার সম্প্রতি কিছু বেশ কিছু ঘটনা পর্যালোচনা করলে আমরা বুঝতে আপনারা বুঝতে পারবেন যে কারিগরি শিক্ষার্থীদের সাথে প্রতারণা করা হচ্ছে। তাদেরকে প্রতিশ্রুতি দিয়ে সেই প্রতিশ্রুতি পালন না করা তো দূরের কথা, বরং সারা বাংলাদেশে যারা এই আন্দোলনকে নেতৃত্ব দিচ্ছিল তাদেরকে নানা রকমভাবে হয়রানি করা হয়েছে। হয়রানি করা যাবতীয় প্রমাণাদি কারিগরি ছাত্র আন্দোলনের কাছে রয়েছে।
শেষ। হুম, হ্যাঁ, ওটা সরাই।
নিয়োগ বিধি সংশোধন না করেই কিছুদিন আগে ভোকেশনাল শাখায় ক্রাফট ইনস্ট্রাক্টর নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যা সম্পূর্ণভাবেই তাদের সাথে সাংঘর্ষিক। শুধু তাই নয়, যে মামলাটি নিষ্পত্তি করার কথা ছিল মামলাটি তারা নিষ্পত্তি করেনি, বরং পূর্ববর্তী স্বৈরাচারের দোসরদের কাজে লাগিয়ে তারা আদালত থেকে তাদের পক্ষে রায় নিয়ে এসেছে। স্বৈরাচার মুক্ত বর্তমান বাংলাদেশে এই রায় সত্যিই কারিগরি শিক্ষার্থীকে শিক্ষার্থীদেরকে হতাশ করেছে। তারা এই কালো রিট সাথে সাথেই প্রত্যাখ্যান করেছে। সেদিনই উনিশ তিন দুই হাজার চব্বিশ রাত বারোটা তিরিশ মিনিটে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের লতিফ হলে কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় প্রতিনিধি ও বিভিন্ন ছাত্র সংগঠনের বৈঠকে কঠোর সিদ্ধান্ত নেওয়া হয় এবং সেদিনই বৈঠকের পরপরই আনুমানিক রাত একটার দিকে সকল হলের সমন্বয়ে বিশাল এক মিছিল বের হয়। সেদিন থেকেই এই আন্দোলন সারা বাংলাদেশের বাংলাদেশে ছড়িয়ে পড়ে এবং এখনও চলমান। আপনাদের বলে রাখি, জুনিয়র ইনস্ট্রাক্টর যে পদটি পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষক শিক্ষকের পদবি, এই পদবি হচ্ছে কেবলমাত্র ডিপ্লোমা প্রকৌশলীদের জন্য। এইচএসসি অথবা এসএসসি করে পনেরো অথবা সতেরো বা তেরোতম গ্রেডে ব্লক পোস্টে নিয়োগ পেয়ে তারা জুনিয়র ইনস্ট্রাক্টর পদের জন্য কিভাবে প্রমোশন চায়? তারা ল্যাব সহকারী, তারা কাজ তাদের যার কাজ ল্যাবকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, প্র্যাকটিক্যাল ক্লাসে শিক্ষককে সহযোগিতা করা। সে কিভাবে কোন যুক্তিতে শিক্ষক হতে চায় সেটা আমাদের বোধগম্য নয়। আর যদি বলেন একুশ সালের বিতর্কিত নিয়োগের কথা, সেই বিষয়ে বেশি কথা বলতে চাচ্ছি না, কারণ এটা অবৈধ এবং বিতর্কিত একটা নিয়োগ। বিষয়টি নিয়ে আপনারা ঘাটাঘাটি করলেই বুঝতে পারবেন যে তৎকালীন স্বৈরাচারের দালালেরা কি পরিমাণ অর্থের বিনিময়ে এই ধরনের অনিয়ম এবং অবৈধ নিয়োগটি তারা করেছে। কারিগরি শিক্ষাকে ধ্বংস করার একটা মাস্টার প্ল্যান তৎকালীন স্বৈরাচারী সরকারের আমল থেকেই হয়ে আসছিল, তারই একটা রূপ এই অবৈধ বিতর্কিত নিয়োগ। এটা এমন এক বিতর্কিত নিয়োগ যা সারা বাংলাদেশের নিয়োগ ব্যবস্থাকে কলঙ্কিত করেছে এবং প্রশ্নবিদ্ধ করেছে। দীর্ঘায়িত করব না। সর্বোপরি শিক্ষার্থীদের সাথে কথার বরখেলাপ করা হয়েছে এবং ছয় দফা আজও বাস্তবায়ন বাস্তবায়ন হয়নি। পাশাপাশি নিয়োগ বিধি সংশোধন না করে ক্রাফট ইনস্ট্রাক্টর নিয়োগ দেওয়া এবং পদোন্নতিতে কালো রায় প্রসঙ্গে কারিগরি শিক্ষার্থীরা আজ মাঠে নেমেছে। যতদিন না এর সঠিক সুরাহা হবে ততদিন শিক্ষার্থীরা ঘরে ফিরবে না। ফর্ম ফিল আপ কার্যক্রম স্থগিত করেছে। ভবিষ্যতে আরও কঠোর থেকে কঠোরতম কর্মসূচি আসতে যদি দ্রুত আসবে, যদি দ্রুত দাবি মেনে নেওয়া না হয় এবং বাস্তবায়ন করা না হয়।
ক্লোজ ক্লোজ।
এবার খুব দ্রুত দেশে থেকে সারা বাংলাদেশে ব্লকেট কর্মসূচি পালনের ঘোষণা আসবে। শিক্ষার্থীরা সারা মাস আন্দোলন সংগ্রাম করে বসে থাকবে না। শিক্ষার্থীদের কাজ আন্দোলন সংগ্রাম করা নয়। শিক্ষার্থীরা শ্রেণীকক্ষে আগের মতো ক্লাসে ফিরে ফিরতে চায়, তাদেরকে শ্রেণীকক্ষে ফিরে যাওয়ার সুযোগ করে দিন। ছয় দফাকে বাস্তবায়িত করুন। ছয় দফা বাস্তবায়ন যত যত দীর্ঘায়িত করবেন তত কঠোর কর্মসূচিতে যাবে কারিগরি শিক্ষার্থীরা।
যাই হোক, সার্বিক দিক বিবেচনায় শিক্ষার্থীরা তাদের অস্তিত্ব নিয়ে সংকটে ভুগছে। বর্তমানে সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যদি বিষয়টি নিজে তত্ত্বাবধান করেন, তবে কারিগরি শিক্ষাকে আধুনিক এবং মডেল আধুনিক এক মডেলে রূপান্তরিত করা যাবে। শিক্ষার্থীরাও চায় মানসম্মত যৌক্তিক সংস্কার। বর্তমান বিপ্লবী সরকারও চায় দেশের শিক্ষাকে সংস্কার করতে। যে সিঙ্গাপুর একসময় বাংলাদেশ থেকে পিছিয়ে ছিল, তারা আজকে প্রযুক্তি উদ্ভাবনের প্রতিযোগিতায় অনেক এগিয়ে। বাংলাদেশের ব্যর্থতার জন্য দায়ী হিসাবে আমি মনে করি তৎকালীন স্বৈরাচার সরকারের অসহযোগিতা। বর্তমান ছাত্র জনতার বিপ্লবী সরকারের কাছে কারিগরি শিক্ষার্থী হিসাবে আমাদের বিশেষ আবেদন, যৌক্তিক ছয় দফা মেনে নিয়ে কারিগরি শিক্ষাকে সংস্কার করে আধুনিক মডেলে রূপান্তর করুন। কারিগরি শিক্ষাকে উন্নত করলে উন্নত হবে দেশের প্রযুক্তি খাত। সরাসরি প্রধান উপদেষ্টার হস্তক্ষেপে আমরা মনে করি কারিগরি শিক্ষার সংস্কার সম্ভব হবে। ওনার চিন্তাধারা যেমন আধুনিক ও যৌক্তিক, তেমন আমাদের দফাগুলোও যৌক্তিক। আমরা আশা করব প্রধান উপদেষ্টা আমাদের বিষয়ে সহযোগিতা করবে। আমরা সরাসরি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে কারিগরি সেক্টরের সকল অনিয়ম এবং অন্যায়ের পাশাপাশি কীভাবে কারিগরি সেক্টরকে আধুনিক বিশ্বের মতো আন্তর্জাতিকভাবে মানসম্পন্ন করা যায় সেই সম্পর্কে আলোচনা করতে আগ্রহী। এর আগে থেকে অনেকেই কথা দিয়েছে কিন্তু কথা রাখেনি। আমরা চাই আমাদের প্রধান শক্তিকে, আমরা চাই আমার আমাদের প্রধান উপদেষ্টার সাথে বসতে। আমরা বিশ্বাস করি উনি এই সমস্যা নিরসনে সর্বোচ্চ সহযোগিতা আমাদের করবেন, কারণ আমাদের ছয় দফার মধ্যে একটি দাবি অযৌক্তিক নয়, সকল দাবির যৌক্তিক ব্যাখ্যা এবং যৌক্তিকতা রয়েছে। দেশ গড়ার হাতিয়ার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। পরবর্তী পদক্ষেপ আমাদের যৌক্তিক যৌক্তিক দাবি বাস্তবায়ন করা না হলে আগামীকাল থেকে সারা বাংলাদেশের সকল পলিটেকনিক ইনস্টিটিউট সম্মিলিতভাবে কঠোর কর্মসূচি পালন করবে।
ঠিক আছে, ধন্যবাদ। শেষ করে দাও।
বলে ফেলো, ওইটুকু বলে ফেলো, শেষ করো, শেষ করো।
তিরিশ চল্লিশ।